খাবার টেবিলের সামনে খাবার নিয়ে বসতে না বসতেই আমার শাশুড়ি আমার স্বামীকে বলতেছে, বাবা আমি চাই তোরা আলাদা হয়ে যাস, আলাদা করে থাক। তখন আমিও একটু শাশুড়ির কথায় অবাক হয়ে গেছি, কারণ আমি তো এমন কোনো কাজ করিনি যার কারণে সে এই কথাটা বলতে পারে। তখন আমার স্বামী বলতেছে, কেন মা কি হয়েছে তুমি সেটা একবার শুধু খুলে বলো, আমার বউ কি তোমাকে কিছু বলেছে, ওর কোনো কথায় কি তুমি কষ্ট পেয়েছো বা ও কোনো অন্যায় করেছে, সেটা তুমি শুধু একবার খুলে আমাকে বলো। তখন আমার শাশুড়ি বলতেছে, শোন বাবা, কথায় কথায় এত বউয়ের দোষ ধরিস না তো, ও তোর বউ, ও সবসময় দোষ করেছে সেটাই কেন আগে ভাবিস, সবসময় ওর পাশে থাকার চেষ্টা করবি। কথায় কথায় বউদের এত দোষ ধরা ভালো না, এতে কিন্তু সংসারের মঙ্গল নয়, অমঙ্গলই হয়। এই জন্য বলি কথা কথায় বউয়ের এত দোষ ধরিস না তো। এই কথা বলে সে আরো একটা কথা বলে খুবই শান্ত মেজাজে। সে তার ছেলেকে বলে, তোর বউ কোনো অন্যায় করেনি বা সে কোনোই দোষ করেনি। এই কথা বলেই সে চলে যায় খাবার টেবিলের থেকে নিজের রুমে। আমার শাশুড়ির এমন আচরণে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা বলো তো তুমি ওনার সাথে কি করেছো যার কারণে আমার মা এমন করতেছে? তখন আমি বললাম, আমি তো কিছু করিনি, আমি তার সাথে ভয়ে তেমন একটা কথাই বলিনি। তখন সে খাবার টেবিল থেকে উঠে যেতে চাইলো। আমি বললাম, খাবার টেবিল থেকে এভাবে খাবার রেখে উঠে যেতে হয় না, খাবারটা অন্তত পক্ষে খেয়ে নাও। তখন সে বলল, এই খাবার আমার গলা দিয়ে আর নামবে না। তারপর সে চলে যায় তার মায়ের রুমে। সেখানে গিয়ে তার মায়ের পা জড়িয়ে ধরিয়ে বলে, মা তোমার ছেলে কি কোনো অন্যায় করেছে? তুমি কি তার উপর রাগ করেছো? কেন তুমি এমন কথা বলছো? একবার খুলে বলো না আমায় মা। তখন আমার শাশুড়ি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমার ছেলে এমন কোনো কাজ করতেই পারে না যার কারণে আমি রাগ করব। যদি সেরকম কিছুই না হয় তবে কেন আমাদের আলাদা করে দিচ্ছ? তখন আমার শাশুড়ি আমার স্বামীকে তার বুকের কাছে এনে দীর্ঘশ্বাস ফেলে বলতেছে, না বাবা তেমন কোনো কিছুই না, আমি শুধু চাই তোর বাবাকে নিয়ে একটু আলাদা থাকতে, একাকিত্ব জীবনটা আসলে কেমন সেটা একটু উপভোগ করতে। সংসার জীবনে বিভিন্ন ধরনের টানা পড়ায় কখনো তাকে নিয়ে একা থাকা হয় নাই। তখন ছিল সংসারের চাপ, শাশুড়ি, ননদ, আরো অনেকে, আর এখন তুই আর তোর বউ, যাদের জন্য আমরা একাকিত্ব বা একা থাকার কথা ভাবতেও পারি না। শুধুমাত্র এই কারণেই তোদেরকে আলাদা থাকতে বলছি, যাতে আমরা একটু একা থাকতে চাই। তখন আমার স্বামী বলে, ও আচ্ছা এই কথা, সেটা তুমি আগে বলবে না? যদি তোমার স্বপ্ন এরকমটাই হয় তবে ছেলে হিসাবে সেটা পূরণ করার দায়িত্ব আমার। যদি তুমি চাও যে এতেই আমাদের সংসারের মঙ্গল হবে, তুমি ভালো থাকবে, বাবা ভালো থাকবে, তবে সেটাই করব আমি, কারণ একজন সন্তান হিসাবে সেটাই আমার দায়িত্ব। তুমি একা থাকবে বাবাকে নিয়ে, সেটা যদি আমি নিজের চোখে সহ্য করতে না পারি তাহলে আমি তোমাদের ভালো সন্তান কিভাবেই হব? তবে একটা কথা কি জানো মা, তোমার কাছে আমার আর একটা রিকোয়েস্ট, এটাতে কিন্তু তুমি না করতে পারবে না। তখন সে বলে, আচ্ছা বল, ঠিক আছে। তখন আমার স্বামী বলে, আমরা কিন্তু মাঝে মধ্যে তোমাদের স্বপ্নের সংসারে বেড়াতে আসবো, আমাদের একটা বেড়ানোর জায়গাও হয়ে যাবে। তখন আমার শাশুড়ি তাকে বলতেছে, কেন নয় রে বাবা, এটা তো তোরই বাড়ি, তুই যখন মন চায় তখনই চলে আসবি। এভাবেই অনেকক্ষণ কথা বলার পর আমার স্বামী আর আমার শাশুড়ি দুইজন মিলেই ডিসিশন নেয় যে আমার স্বামী সামনের মাসে বেতন পেলেই আলাদা একটা রুম ভাড়া করবে আর সে সেখানেই থাকবে। যতই ডিসিশন নেক না কেন সে আবার পিছন ঘুরে তার মাকে জিজ্ঞেস করতেছে, মা সত্যিই তো তুমি শুধু এই কারণেই আমাদের আলাদা করে দিয়েছো, তুমি বাবার সাথে থাকবে বলে? তখন আমার শাশুড়ি বলে, হ্যাঁ রে বাবা, আমি তোর বাবার সাথে আলাদা করে ছোট্ট একটা সংসার সাজাতে চাই, শুধুমাত্র এই কারণেই তোদেরকে আলাদা করে দিয়ে। এভাবেই যখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেল তখন আমার শাশুড়ি পাশের রুমে আমাদের কাপড় চোপড় গোছাচ্ছে আর অনেক কান্না করছে। এই কান্নাকাটি দেখে আমার শ্বশুর বলতেছে, বুড়ো বয়সে যত ভীমরতি তোমার, এই বয়সে তোমার একা থাকার শখ জেগেছে, স্বামীর সাথে আলাদা সংসার করার শখ জেগেছে। ছেলের জন্য যেহেতু এতই মায়া লাগছে, এতই কান্নাকাটি করছো, তাহলে তাকে আলাদা করে না দিলেই পারতা, বুড়ো বয়সে যত সব ভীমরতি তোমার। তখন আমার শাশুড়ি একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, না গো, বুড়ো বয়সে ভীমরতি না, আর তোমার সাথে শখের বয়সেই সংসার করতে পারিনি, আর এখন এই বুড়ো বয়সে সংসার করে বা কি হবে, আর আমার হাতে এত সময়ই কই বলো তো যে তোমাকে নিয়েই আমার সারা জীবন কেটে যাবে, আর তুমি এতটাও মহৎ লোক না যে তোমাকে নিয়ে আমি সারাদিন ভাবতে ভাবতেই দিনগুলো কেটে যাবে। তখন আমার শ্বশুর বলে, যদি এরকম কিছুই না হয় তাহলে ছেলে আর ছেলের বউকে কেন আলাদা করে দিয়েছো বলো তো? তখন আমার শাশুড়ি আমার শ্বশুরকে বলে, ছেলে আর ছেলে বউকে কেন আলাদা করে দিয়েছি তাহলে শুনো, পারিবারিক সম্পর্কটা দূর থেকেই সুন্দর। আমি চাই না আমার জন্য আমার ছেলে এবং ছেলের বউয়ের সংসারে কোনো রকম গ্যাঞ্জাম হোক, কারণ আমার ছেলে যখন আমার ছেলের বউকে নিয়ে ঘুরতে বের হয় তখন আমার দেখে বড্ড হিংসা হয়, কারণ আমিও তো একটা সময় নতুন বউ ছিলাম, কই তখন তো তুমি আমাকে ঘুরতে নিয়ে যাওনি। আমার ছেলের বউ যখন রান্না একটু তেল মশলা বেশি দেয়, আমি সেটা নিয়ে তাকে দুইটা কথা শোনালে আমার ছেলে আমাকে বলে, মা দরকার হলে তেল মশলা আরো বেশি করে আনিয়ে দেবো, তারপরও এটা নিয়ে কোনো কথা বলো না তো। সে তার বউয়ের হয়ে প্রতিবাদ করে, কই আমিও তো বউ ছিলাম, তুমি তো কখনোই প্রতিবাদ করোনি, উল্টো একদিন যখন তেল মশলা বেশি হয়েছে তখন তুমি তোমার মায়ের কথা মতো আমাকে সেদিন কুকুরের মতো মেরেছো। আমার ছেলে ছেলের বউয়ের জন্য ভবিষ্যতে আরো অনেক কিছু করবে, সেটা দেখে যেন আমার হিংসা না হয়, কারণ আমি যেই জিনিসগুলো পাইনি যেহেতু আমার চোখের সামনে সেই জিনিসগুলো আমার বৌমা পাচ্ছে, তাহলে তো আমার হিংসা হবেই। আমি চাই না আমার জন্য আমার ছেলে আর ছেলের বউয়ের সংসারটা নষ্ট হোক, কারণ আমি যেই জিনিসগুলো পাই নাই আমি চাই আমার বৌমা যেন সেই জিনিসগুলো পায়। আমি যেই জিনিসগুলো মিস করেছি সংসারে আমি চাই সেই সবগুলো জিনিস আমার বৌমা পাক, কারণ বৌমাদেরকে ছোটবেলা থেকে এটাই শেখানো হয়, শাশুড়ি মানেই দরজাল, শাশুড়ি মানেই ঝগড়ুটে মহিলা, তার সাথে কোনোভাবেই মিলেমিশে থাকা যায় না। আর এইসব নিয়ে সে আমাকে দুটো কথা শোনাবে আর আমি তাকে দুটো কথা শোনাবো, এভাবেই কিন্তু আমরা দুজনেই হয়ে উঠবো দুজনের চোখের বিষ, আর সংসারে অশান্তি তো লেগেই থাকবে, সেটা আমি কোনো মতেই চাই না গো। আর হ্যাঁ, তুমি জানি কি বললো, বুড়ো বয়সে ভীমরতি, না গো, এই বয়সে আমার মোটেও ভীমরতি ধরেনি, আর আমি চাই না তোমার সাথে সংসার সংসার এই আদিক্ষেতা খেলাগুলো খেলতে। আমরা এ যুগের মেয়ে নয়, আমরা আগের যুগের মেয়ে, অনেক কিছু সহ্য করে অনেক কিছু হজম করার শক্তিও রেখেছি, সবকিছু সহ্য করে সংসার করেছি, কিন্তু ওরা এ যুগের মেয়ে, ওরা কিন্তু এগুলো মোটেও সহ্য করবে না, আর এতে পারিবারিক কলহটা আরো বেশিই বেড়ে যাবে, সেজন্যই ওদেরকে আমি আলাদা করে দিয়েছি। একটা নারী যে একটা নারী শত্রু হয় এই কথাটা আমি কোনোদিনও বিশ্বাস করিনি বা কোনোদিনও চাইও না যে আমাদের জীবনেও এরকম একটা কথা সত্যি হোক। আর হ্যাঁ, এই কথাগুলো তুমি কোনোদিনও বুঝতে পারবে না। তোমার কি মনে আছে তুমি আমার জন্য অনেক পছন্দ করে একটা শাড়ি কিনে এনেছিলে, সেই শাড়িটা দেখে তোমার বোনের পছন্দ হয়ে গেছিল আর তুমি বলেছিল সেই শাড়িটা যেন তাকে দিয়ে দেয়। কিন্তু দেখো আমার ছেলে সেদিনকে আমার ছেলের বউয়ের জন্য একটা শাড়ি নিয়ে আসছে আর তার বোনেরও সেই শাড়িটা পছন্দ হয়েছিল। তখন সে তার বোনকে বলেছে তোকে আরেকটা কিনে দেবো না, এটা তোর ভাবির জন্য আনছি, শুধু সেই পরবে। এই ছোট্ট ছোট বিষয়গুলো নিয়ে আমি যদি হিংসা করি, তার সাথে ঝগড়া ঝামেলা করি, এতে কি সংসারের মঙ্গল হবে? বরঞ্চ অমঙ্গলেই হবে। আমার শাশুড়ির মুখে আমার শ্বশুর এই কথাগুলো শুনে সে শুধু তার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে যে যেই বয়সে তার এই কথাগুলো ভাবার কথা ছিল সেই বয়সটা অনেক আগেই পেরিয়ে গেছে, তখন সে ভাবেনি। তখন আমার শ্বশুর তার হাত দুটো ধরে বলে, সরি গো, আমি এইসব কথা কখনো ওইভাবে ভেবেই দেখিনি। তখন আমার শাশুড়ি আরো বলে, এইসব বাদ দাও, ওদেরকে এবার বিদায় দেই চলো। এভাবেই দেখতে দেখতে যখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেল, তখন আমার স্বামীকে আমার শাশুড়ি একটা কথা বলে দিয়েছিল, শোন, স্বামী মানেই যে সে সবকিছু পারে, সে একজন বড় মানুষ এরকম না, স্বামী স্ত্রীর পরিপূরক হয়। আমি কখনোই চাই না তুই তোর স্ত্রীকে দাসী বানিয়ে রাখ, ওকে যথাযথ সম্মান দিবি, আদর ভালোবাসা নিয়ে সংসারে সুখী থাকবি। আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনে যদি এমন একজন শাশুড়ি হিসাবে মা থাকতো, তাহলে কিন্তু সংসারে এই অশান্তি নামক শব্দটাই থাকতো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।